আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আধুনিক চাষির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দর্শক ভাইরা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। দর্শক ভাইরা, আমি বর্তমানে আমার গ্রিন লেডি পেঁপের প্রজেক্ট এবং মূলত পেঁপের প্রজেক্ট, কিন্তু বেশি লাগানো আছে গ্রিন লেডি ও ফার্স্ট লেডি, আর সামান্য কিছু আছে সুইটি এবং আরও অল্প কিছু আছে আপনার শাহি পেঁপে। এই প্রজেক্টে অবস্থান করছি। আপনাদের সামনে আমার আপনার কিছু গাছের বয়স পঞ্চাশ দিনের কাছাকাছি এবং কিছু গাছের বয়স চল্লিশ দিনের কম, আরও কিছু মানে যেগুলো শাহি পেঁপে তার বয়স আরও অনেক কম। এই তিন ধরনের গাছের আপনার আপডেট আজকে ইনশাল্লাহ আপনাদের দেখাবো এবং আমি কি পরিচর্যাগুলো করি মানে মানে করেছি বিগত দিনে সেটা আপনাদের বলবো এবং আমার গাছের আপডেটগুলো কেমন আছে, আমার গাছ কেমন আছে সে আপডেটগুলো আপনাদের দিব। তো দর্শক ভাইয়েরা, সর্বপ্রথম আপনাদের এটা দেখাই। দেখুন, এটা আমার একটি গ্রিন লেডি জাতের পেঁপে। এর লাগানোর বয়স প্রায় পঞ্চাশ দিন হবে। আপনার মাশাল্লাহ দেখুন গাছে পর্যাপ্ত মানে গা গাছ ছাড়া এক হাত উপর থেকে ফুল চলে এসেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং ফুলগুলো পুষ্টালো। ইনশাল্লাহ পেঁপে যদি হয় তাহলে এই পর্যন্ত ধরুন পেঁপে হয়ে যাবে। আমাদের এক বিঘের উপর থেকে ইনশাল্লাহ পেঁপের ধরুন আমরা পাবো, যদি আল্লাহর রহমতে সব ঠিকঠাক থাকে। আর এইটাও দেখুন, এটাও গ্রিন লেডি জাতের পেঁপে, এরও খেয়াল করলে দেখবেন ফুল এসে গেছে। এবং মানে অধিকাংশ আমার মনে হয় আশি পার্সেন্ট পেঁপের আমার গ্রিন লেডির ফুল চলে এসেছে। এই এই গাছ একটুকু একটা গাছ আপনাদের দেখাই, এই এক হাতও হবে কিনা জানি না, কিন্তু এর দেখুন পর্যাপ্ত ফুল। এটা আল্লাহর নিয়ামত এই গ্রিন লেডি পেঁপে। আমি এই জাতটি নিয়ে খুবই খুশি। আর এটি আমি নিজে চারা করছিলাম, আর আল্লাহর রহমতে আমার বাগানে কোনো ভাইরাসের আক্রমণ এখন পর্যন্ত দেখা যায়নি। ফুল তো চলে এসেছে, দেখা যাক আল্লাহ ভরসা। আর এটা দেখ, এই এই পেঁপেটা যেটা দেখছেন এটা আপনার ফার্স্ট লেডি। এর ফুল এখনও এসে পারিনি আর কি, তো ইনশাল্লাহ আশা করা যায় মানে হালকা হালকা দেখা যাচ্ছে, খুব দ্রুত ফুল চলে আসবে। তো দর্শক ভাইয়েরা দেখুন, আমরা যে কাজটি করেছি, এই বাঁশটি আপনার পাঁচ হাতের একটি বাঁশ, নিচে আপনার হাফ হাতের একটু বেশি মানে বারো ইঞ্চির একটু বেশি পুঁতে আপনার হচ্ছে দেখুন এভাবে বন্ধে বেঁধে দিয়েছি। এখন আমাদের কাজ শেষ হয়নি, কাজ আমাদের এখনও অনেক আছে। আপনার হচ্ছে মূলত আপনার ইয়ের কাজ, এই বাঁশের কাজ মানে আপনার ঠেকনো দেওয়ার কাজ। আমরা এখানে টানা বেঁধে দেবো এবং কিভাবে এটা করি সেটা আপনাদের দেখাবো এবং টান খুঁটোর মাধ্যমে একটির সাথে একটি সংযুক্ত থাকবে।
দেখুন, এটাও আমাদের ফার্স্ট লেডির একটি চারা। ফার্স্ট লেডিতে এখনও ফুল এসে পারেনি, গাছ গাছের বয়স কম। এগুলো আপনার লাগানোর বয়স হবে সর্ব আপনার গ্রিন লেডি ছাড়া দশ দিন কি তারও বেশি কম হতে পারে, কম দিনে লাগানো। আর আমাদের গ্রিন লেডির তো বলছিলাম আমাদের পাতা করা ছিল বেশ কয়েকদিন, চারার বয়স বেশি দিন ছিল, যার কারণে এটা তা দ্রুত ফুল দিয়েছে। দেখুন এই গাছটি আরও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আপনাদের পরিচর্যার বিষয়ে বলি দর্শক ভাইরা, এক মানে এক একজন তো এক একভাবে পরিচর্যা করেন, কিন্তু আমার বিষয়টা আপনাদের একটু বলি আর কি। যেহেতু আমার এই বিষয় আমার পরিচর্যাটা আমার কাছে ভালো মনে হয়েছে, মানে আমার বাগানে কোনো ভাইরাস আসেনি বা আপনার আল্লাহর রহমতে গাছের চেহারাটাও ভালো, আপনারা তো দেখতেই পাচ্ছেন, যার কারণে আপনাদের মাঝে আমি শেয়ার করছি। গত ভিডিও যারা দেখেছেন তো আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন আমি কোন পর্যন্ত করেছিলাম। আর আজ আমি লাস্ট আপনার দুই দিন আগে আপনার গাছে বায়োম্যাক্স স্প্রে করেছি। এটা হচ্ছে আপনার অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক, এটা হচ্ছে রাসেল আইপিএমের। এর মাত্রা দিয়েছিলাম আপনার প্রত্যেক লিটারে দুই গ্রাম করে, এবং সাথে দিয়েছিলাম ডাইনামিক, এটা একটি ছত্রাকনাশক, প্রত্যেক লিটারে এক গ্রাম করে, এক গ্রামের একটু বেশি হবে, দিয়ে প্রত্যেকটা গাছ খুব সুন্দর করে স্প্রে করে দিয়েছি। এবং যে কাজটি করেছি দর্শক ভাইরা, দুই দিন আগে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় আপনার হচ্ছে দশটা দিয়েছি, মানে আপনার যেটা আপনার জিঙ্ক ছত্রিশ পার্সেন্ট জিঙ্ক ওইটা দিয়েছি। এবং সব মানে আমার বাগানের রাসায়নিক সারের মতন সর্বপ্রথম সার এরা এটা পেলো জিঙ্ক, আপনার থিওভিট যে বললে আপনারা বুঝবেন আশি পার্সেন্ট সালফার এবং বোরন, সলুবর বোরন, এই তিনটা জিনিস আমি দিয়ে দিয়েছি। এবং তারপর পরে আমাদের এখানে পর্যাপ্ত বৃষ্টি হয়েছে এবং শিলও পড়েছে, তো আল্লাহর শুক্রিয়া, শিলা আমাদের তেমন কোনো ক্ষতি হয়নি। দেখুন এগুলো আমাদের শাহী পেঁপে, একদম অল্প কয়েকদিন লাগানো, বেশি দিন লাগানো না, আল্লাহর রহমতে এটা টিকে আছে, এটা আল্লাহর শুক্রিয়া। এটা আপনার হচ্ছে ফার্স্ট লেডি জাতের পেঁপে, আর এইটা সম্ভবত সুইটি, তো এটা ইনশাল্লাহ ফুল চলে এসেছে, সুইটিতে তাড়াতাড়ি ফুল এসেছে মাশাল্লাহ। এখন আমি একটা জিনিসের মানে প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে আপনার এদের আমাদের এখানে নিয়মিত বৃষ্টি হচ্ছে তো, যার কারণে আমি আমার গাছের গোড়ায় মাটি দিতে পারছি না। মানে আমার খুব খুব প্রয়োজন, আপনারা এই গাছের গোড়াটা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা গাছের গোড়ায় আপনার আছে সার দিয়ে মাটি দিয়ে দেওয়ার। ইনশাল্লাহ আমরা কী কী সার দেবো এবং কীভাবে মাটি দিচ্ছি সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর সর্বশেষে একটি কথা বলবো, আপনার পেঁপের প্রধান শত্রু হচ্ছে আপনার লাল মাকড়, সাদা জাব এই এবং ছত্রাক। এই তিনটা জিনিস যদি আপনারা কন্ট্রোল করতে পারেন বা স্প্রেটা যদি আপনারা ঘন ঘন করতে পারেন আর আবহাওয়া যদি আপনার নিয়ন্ত্রণে থাকে, ইনশাল্লাহ পেঁপেই লস হবে না, পেঁপের ভাইরাস লাগবে না। এইটুকুই।